তো এখন আপাতত লোকমুখে শুনছিলাম যে নাকি ওদিকটা নাকি পুরোপুরি ডুবে গেছে, এখন যাচ্ছি সেটাই দেখতে।
এই রাস্তাটি সত্যি কথা বলতে সাধারণ মানুষের যাওয়া আসা করা সত্যি মানে খুবই কঠিন এই রাস্তা ধরে।
আমার যে নতুন শপটা ওপেন করার কথা রয়েছে সেটারই কাজ চলছে। হ্যালো বন্ধুরা, শুভ সকাল। আশা করি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো এখন সকাল সকাল, মোটামুটি এখন সকাল আটটা বাজে, আর এখন বেরিয়ে পড়েছি আপাতত দোকানের উদ্দেশ্যে। আর তোমাদের যেটা বলেছিলাম যে আমার বাড়িতে মানে নতুন করে একটা দোকান হচ্ছে আর কি, নতুন একটা আউটলেট বলতে পারো। তো সেটাই এখন কাজ চলছে। তো সেটা তোমাদের আমি এখন দেখাতে পারলাম না, কারণ এখন দোকান যাওয়ার সময় হয়ে গেছে। তো আমি যখন বাড়ি ফিরবো, মানে যখন খাওয়া দাওয়া করতে আসবো, টিফিন করতে, তখন তোমাদের দেখাবো। তো এখন আপাতত চলো দোকান যাই, তোমাকে দোকানে যা কাজকর্ম আছে, এডিটিং আছে, সেগুলো কমপ্লিট করি, তারপরে তোমাদের সাথে কথা হবে। কারণ দোকান গিয়ে তোমার সাথে হয়তো কথা বলতে পারবো না, কারণটা হচ্ছে এটাই যে মানে অনেক কাজ আছে, সেগুলো আমাকে কমপ্লিট করতে হবে। তো চলো যাওয়া যাক দোকান। গাইস, আমাদের মার্কেট তো আজকে পুরোপুরি ফাঁকা ফাঁকা লাগছে, কেউই তো নেই, মানে কাউকে কোথাও দেখা যাচ্ছে না। দোকানগুলো সব খুলে বসে আছে, কিন্তু কারো কারো দোকানে কোনো কাস্টমার নেই, সব ফাঁকা। যাই হোক, প্রচণ্ড মেঘে করেছে, জানি না বৃষ্টি হবে কিনা। বৃষ্টি হলে শেষ গাইস, কি আর বলবো, কিছু বলার নাই, কারণ যদি বৃষ্টি শুরু হয়ে যায় এখন। তো যাই হোক, আশা করি বৃষ্টি হবে না, কারণ মেঘ উঠলেও প্রচণ্ড মানে হাওয়া রয়েছে, হয়তো মেঘটা কেটে যেতে পারে। তো যাই হোক, চলো আবার যখন দোকান খোলা যাক। তোমাদের বলছিলাম যে হয়তো মেঘ উঠেছে, বৃষ্টি হতে পারে, তো টানা দু ঘন্টা বৃষ্টি হলো একদম। আর বৃষ্টিতে আমার মনে হয় কাজ পুরোপুরি বন্ধই হয়ে গেছে। তো বাড়ি গিয়ে দেখি কাজ বন্ধ হয়েছে না কাজ আছে। একে বলে বঙ্কিম, এটা বঙ্কিয়া, বঙ্কিয়া এটা।
ঠিক আছে,
ঠিক আছে। তো গাইস চলো আপাতত বাড়ি গিয়ে দেখি যে কাজটা হচ্ছে না, কাজ করে বাড়ি বন্ধ করে বাড়ি চলে গেছে। কারণ ওরা আসার এক ঘন্টা পরেই তো মানে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হয়েছে হয়েছিল আর কি, মানে শুরু হয়েছিল। তো দেখি চলো যাওয়া যাক। আর খিদেও পেয়েছে প্রচণ্ড, তো খাওয়া দাওয়া করে চলে আসা হবে। চলো বাড়ি আসার পর শুরু হয় আবারও বৃষ্টি। তো দেখলাম তখন আর দোকান যায়নি। তো এখন মোটামুটি সাড়ে এগারোটা বাজে, আর এই সাড়ে এগারোটার সময় ভাবছি আর দোকান তো গিয়ে কোনো লাভ হবে না। সুতরাং চলো কিছু এডিট আছে, সেগুলো এডিটগুলো কমপ্লিট করি। বাড়িতে তো মেশিন রয়েছে, সেখানে এডিটগুলো কমপ্লিট করবো, কারণ পুজোর আগে যদি কিছু ডেলিভারি করতে পারি তো অনেকটা কাজে লেগে যাবে আমার পুজোর সময় আর কি। তো চলো দেখে এডিটটা করি আর কি, দেখা যাক কতদূর কমপ্লিট করতে পারি। মানে কমপ্লিট বলতে কি, মানে আজকে প্রথম শুরু করছি একটা একটা প্রজেক্ট আজকে শুরু করবো। আর এদিকে নিচে তো আমার দোকান ঘরের কাজ চলছে, চলো তোমাদের একবার দেখাই। তো যাই হোক, এদিকে কাজ চলছে, কাজ চলুক, আর আমি একটু কাজ করে নিই। তো চলো গিয়ে কাজটা করি।
সো গাইজ, দোকান না গিয়ে আপাতত এখন বসে বসে এডিট করছি। তোমাদের তো আমি বললাম যে এডিটে বসবো আর কি, এডিটে বসেছি। আর বারবার কারেন্ট চলে যাচ্ছে, আর এদিকে একদিকে পড়ছে বৃষ্টি আর কি, মাঝে মধ্যে বৃষ্টি পড়ছে। এদিকে আমার কাজটা হচ্ছে না, আর এদিকে নিচে যে আমার বাড়িতে যে কাজটা চলছে দোকান করার, সেটাও হচ্ছে না আর কি। মানে বারবার শুধু রেস্ট নিতে হচ্ছে, কারণ এই যদি শুধু এরকম বৃষ্টি হয় তাহলে কী করবো বলো।
গাইজ এডিটটা মোটামুটি কমপ্লিট করে এখন যাচ্ছি এক জায়গা। তো কোথায় যাচ্ছি তোমরা গেলেই বুঝতে পারবে। এদিকে কিছু কিছু জায়গা একদম ডুবে গেছে, তো এখন আপাতত সেই জায়গাগুলো দেখতে যাচ্ছি, সেগুলোর অবস্থা কীরকম। মানে এদিকে আমাদের একটা গেট রয়েছে, যে গেটটা যদি খুলে দেওয়া হয় তাহলে কিন্তু আমাদের দোকানের সামনে যে বিল রয়েছে একটা, তোমাদের আগেও ভিডিও অনেক ভিডিওতে বলেছি আমি, সেই বিলটা কিন্তু পুরো ভেসে যাবে। তো এখন আপাতত লোকমুখে শুনছিলাম যে নাকি ওদিকটা নাকি পুরোপুরি ডুবে গেছে, এখন যাচ্ছি সেটাই দেখতে। তো চলো আমিও গিয়ে দেখে আসি এবং তোমাদেরও দেখাই যে আপাতত ওই দিকের কী হাল আর কি। তো এইদিকে অনেক জায়গায় কিন্তু মানে বন্যা হয়ে গেছে, যেটা আমি শুনেছি, কনফার্ম জানি না আর কি। তো সেটা এখন দেখতে যাচ্ছি আদৌ বন্যা হয়েছে কিনা। যদি বন্যা হয়ে যায় তাহলে কিন্তু মানুষের অনেক ক্ষতি হয়ে যাবে, মানে ক্ষয়ক্ষতি হয়ে যাবে। তাহলে চলো আপাতত এখন যাওয়া যাক যে যেখানে আমাদের যে মানে গেটটা রয়েছে সেই গেটটার সামনে গিয়ে দেখি কী অবস্থা না অবস্থা।
দুপাশে সবুজ ধানক্ষেত, মাঝখানে এই বৃষ্টি ভেজা রাস্তা, সত্যি একটা আলাদাই অ্যাম্বিয়েন্স, দারুণ লাগছে দেখতে। কিন্তু মন খারাপ হলো তো তখন যখন দেখলাম এই রাস্তাটি। সত্যি কথা বলতে সাধারণ মানুষের যাওয়া আসা করা সত্যি মানে খুবই কঠিন এই রাস্তা ধরে। বাইক নিয়ে যাচ্ছি মনে হচ্ছে পড়ে যাবো তাই মনে হচ্ছে, কারণ মাটি গলে গলে এসে এমন হয়েছে অবস্থা, সত্যি পড়ে যাওয়ার মতো অবস্থা। তবে এখানে একটা জিনিস আমি দেখলাম, সেটা হচ্ছে এখানে কিছু হাঁস দেখলাম, সত্যি এত বড় বড় হাঁস মানে আমাদের এলাকাতে নেই আর কি। অবশ্য এটা একটা অন্য গ্রাম, মানে আমাদের পাশে গ্রাম। যদি কেউ এই জায়গাটি চিনে থাকো অবশ্যই কমেন্ট করে জানিও যে এই গ্রামটির নাম কি।
গাইস তোমাদের যেটা বলছিলাম আমি যে এখানে নাকি জল বেশি হয়ে গেছে, এমনকি সেই গেটটা আমাদের যে গেটটা রয়েছে সেটা তোমাদের দেখাবো বলেছিলাম, যেখানে একটা গেট জলের গেট রয়েছে সেটা ছেড়ে দিলে আমাদের ওদিকটা কিন্তু জল চলে যাবে আর কি। মানে সাধারণত অন্যান্য টাইমে কী হয়, মানে আমাদের দিকে জলটা কিন্তু এইদিকে আসে আর কি। তো এখন নাকি যেহেতু এদিকে জল বেড়ে গেছে তাই তাই জন্য নাকি এইদিকে এখন মানে গেট খুললে এইদিকে জল যাবে। এখন সেটাই দেখতে এসেছি যে আদৌ সেটা সত্য না মিথ্যে, সবাই যেটা বলছে আর কি যে নাকি জল বেড়ে গেছে, অনেক বেড়ে গেছে। তো এসে দেখলাম যে সেরকম কোনোভাবে জল মানে সেরকম জল বাড়েনি। তোমাদের আমি দেখাচ্ছি ভিডিওটাতে বুঝতে পারবে। তো এটা লোকমুখে মানে লোকে মানে বেকার কথা বলছে আর কি, মানে আমাদের বিশেষ করে আমাদের গ্রামের জন্য আর কি। তো যাই হোক, আর এখানে অনেকে মাছ ফাছ হচ্ছে সেটা তোমাদের দেখাচ্ছি, চলো।
যদি বলো যে কতটা জল রয়েছে, তো জল রয়েছে এরকম, তো শুনেছি নাকি জলটা অনেকটা বেড়েছিল। আর যে গেট রয়েছে, তো গেটটি রয়েছে ঠিক এই পাশে, তো এই গেটটা আপাতত বন্ধ রয়েছে এখন।
বয়সের নাম সে তো প্রেমেরই গোলাম, যদি ভালোটা লোকেও বাসে। ঠিক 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 যেন
এদিকে পড়ে গেছে রেলগেট, তো আমরা তো ওই পারে মানে ওপারটায় যাবো না আর কি, তো সুতরাং কোনো কথাই নেই। আর বাকি রইলো যে তোমাদের বলেছিলাম যে জল বাড়ার কথাটা, তো সেটা সত্যি আর কি, কারণ জলটা নাকি কিছুদিন আগে বেড়েছিল, এখন জলটা অনেকটা কমে গেছে, মানে যেটা দেখলাম। এখন এখানে জল দেখতে পাচ্ছ, ওই জলটা নাকি উপরে পর্যন্ত উঠে গেছিলো, যার জন্য সবাই বলছিল নাকি যে জল বেড়ে গেছে কিংবা কিছু হ্যান ত্যান, মানে এখানে জিজ্ঞাসা করলাম তারপর সেটাই বললো আর কি। তো চলো আপাতত এখন বাড়ি যাওয়া যাক। গাইস আপাতত এখন চলে এসেছি বাড়ি, তো এখানে একটা নারকেল আছে, তো এখন নারকেলটা এটা খাবো সেটাই ভাবছি, তখন ছাড়াতে হবে, তো নারকেলটা ছাড়িনি, তারপর তোমার সাথে কথা হচ্ছে, দেখা হচ্ছে। তো নারকেল দিয়ে খাবো আজকে মুড়ি।
গাইজ এখন হয়ে গেছে বিকেলবেলা, আর এখন বেরিয়ে পড়লাম আপাতত দোকানের উদ্দেশ্যে, কারণ বিকেল যখন হয়ে গেছে দোকান তো যেতেই হবে। আর বাকি হলো যে বৃষ্টি পড়ছে এখন, মানে মোটামুটি ঠিকঠাক করে বৃষ্টি বৃষ্টি পড়ছে আর কি। জানি না কাস্টমার হবে কিনা, তবে গিয়ে দেখা যাক যে কী হয় না হয় আর কি। তো চলো যাওয়া যাক। আর কাজ কাজকে আজকে মোটামুটি টুকটাক কাজ হলো আর কি, বৃষ্টির জন্য কাজটা সেভাবে কমপ্লিট, মানে কমপ্লিট বলতে কি মানে পুরো কাজ হয়নি, হাফ কাজ হয়ে কাজ বন্ধ হয়ে গেছে। তো যাই হোক দেখি নেক্সট দিন যদি বৃষ্টি হয় আবার, তাহলে আবারও কাজ বন্ধ থাকবে। তো দেখা যাক কী হয় না হয়, নেক্সট দিনের ব্লগে তোমাদের বলবো। তো চলো আপাতত এখন দোকানটা যাওয়া যাক। হ্যাঁ গাইজ, দুদিন পর আজকে ব্লগ কন্টিনিউ হচ্ছে, কারণ মিলে দিন খুব বৃষ্টি হলো, যে কারণে ব্লগটা আমি কন্টিনিউ করতে পারিনি। তো যাই হোক আজ থেকে আবার কন্টিনিউ করছি। তো চলে গেছিলাম সকালবেলা দোকানে, আর এখন যাচ্ছি দোকান থেকে বাড়ি খাওয়া দাওয়া করতে। আর বাড়িতে কিন্তু আজকে মিস্ত্রি লেগেছে, মানে কাজকাম হচ্ছে আর কি। আমার যে নতুন শপটা ওপেন করার কথা রয়েছে সেটারই কাজ চলছে। তো চলো আপাতত বাড়ি যাই, খাওয়া দাওয়া করে আসি, আর তোমার দেখা যায় কাজও কত দূর হলো। চলো যাওয়া যাক।
ভেবেছিলাম কাজটি হয়তো খুব তাড়াতাড়ি হয়ে যাবে, কিন্তু আবহাওয়ার সঙ্গ না দেওয়ার কারণে কাজটি আমার আপাতত আজ অবধি এই পর্যন্ত হয়েছে। তবে দেখা যাক আমার কাজ কবে কমপ্লিট হয়। তবে আশা করি নেক্সট দিন যদি আবহাওয়ার সঙ্গ দেয় তবে খুব তাড়াতাড়ি হয়ে যাবে। তবে এখন শুধু অপেক্ষা।
গাইজ আপাতত হয়ে গেছে বিকেলবেলা, আর আমি আপাতত রেডি হয়েছি দোকান যাওয়ার জন্য। কিন্তু দোকান যাওয়ার আগে যে আমার মানে দোকান ঘরটা কত দূর হলো সেটা তোমাদের একবার দেখাবো। তো এই হচ্ছে আজকের এইটুকু হয়েছে সামান্য, খুব একটা কাজ আজকে হয়নি, আজকেও বৃষ্টি পড়ছিল। তো যাই হোক বন্ধুরা, আস্তে আস্তে হয়ে যাবে আশা করছি, মানে আর হয়তো বেশি দিন লাগবে না সময়, দুই থেকে তিন দিনের মধ্যে আশা করি ঢালাই ফালাই হয়ে যাবে আর কি। তারপরে দেখা যাক কবে প্লাস্টার রং এবং কবে ওপেনিং করতে পারি আর কি। ওপেনিং খুব তাড়াতাড়ি হয়ে যাবে আশা করছি, মানে ওয়েডিং সিজন শুরু হওয়ার আগেই আশা করছি ওপেনিং করে যেতে পারবো আর কি, মানে করবো আর কি। তো চলো দোকান তো যাবোই, দোকান যাবো একটু পরে, তার আগে একটু এখন মোটামুটি কটা বাজে, এখন তিনটে তিনটে চল্লিশ না কত বাজে দেখলাম। এখনও দোকান আমি যাবো না, মোটামুটি এক ঘন্টা পর যাবো আর কি, মোটামুটি সাড়ে চারটে সাড়ে চারটে নাগাদ দোকান যাবো। তো চলো একটু ঘুরে আসি পাড়ার দিক থেকে, যদি সম্ভব হয় তাহলে। তো চলো যাওয়া যাক। সো গাইজ তোমাদের বললাম যে আমি মানে আর মোটামুটি এক ঘন্টা পর দোকান যাবো, বাট একটা কাস্টমার ফোন করে বলছে যে এখনই দোকান আসতে হবে, মানে ওদের নাকি কিছু আর্জেন্ট কিছু কাজ করার আছে, সেগুলো কাজগুলো করবে আর কি। তো যাই হোক মানে কাস্টমারের পরিষেবা দেওয়াতে হচ্ছে একটা দোকানদারের কর্তব্য। তো সুতরাং আমি এখন যাবো দোকানের উদ্দেশ্যে। তো চলো যাওয়া যাক। এখন বাজে তিনটে পঞ্চাশ, মানে দশ মিনিট পরে, মানে দশ মিনিটের মধ্যে ফোন করে বলছে দাদা তাড়াতাড়ি একটু দোকানে আসো, দোকানে আমার কিছু কাজ করার আছে আর্জেন্ট। তো ঠিক আছে চলো আসছি। তো চলো যাওয়া যাক দোকান। ভাবলাম আমার ফোনটা কয়েকদিন মানে কভার ছাড়া ইউজ করবো, মানে ব্যাক কভার ছাড়া ইউজ করবো, কিন্তু সেটা মনে হচ্ছে সম্ভব হবে না, কারণ ফোনটা এতটাই ইয়ে যে মানে ফোন স্লিপ কেটে যাচ্ছে অটোমেটিক। তো এখনই আমার কভারটা লাগিয়ে নিতে হবে দোকানে গিয়ে, কভারটা দোকানে রাখা রয়েছে। আর কভারটা খুলে রেখেছিলাম এই কারণে, কারণ ফোন মানে ফোনের পিছনে ব্যাকে প্রচণ্ড পরিমাণে স্ক্র্যাচ পড়ে গেছিলো, মানে স্ক্র্যাচ পড়ে যাচ্ছে আর কি। তো দেখলাম কদিন কভার ছাড়া ইউজ করলে পরে সেটা ঠিক হয়ে যাবে। ও বাবা, ঠিক করতে গিয়ে দেখছি আর এক সমস্যা হয়ে যাচ্ছে, মানে ফোন মনে হচ্ছে হাত থেকে পড়ে যাবে, ব্লগ আর করা হবে না। তো দোকানে গিয়ে কভারটা লাগিয়ে নিতে হবে, স্ক্র্যাচ ফ্যাচ যা পড়ে পড়বে কিছু করার নেই আর কি। তো চলো যাওয়া যাক দোকান। গাইজ দোকানে বসে বোর হচ্ছিলাম, ভালো লাগছিল না, ভাবছিলাম যে কী করবো। তো নিলাম আপাতত এখন এক কাপ চা, চা খেয়ে এনার্জি নিয়ে নিই, নাহলে ভালো লাগছে না। এরপরে দোকানে গিয়ে এডিটিংয়ে বসতে হবে।
মানে এডিটিং বসতে হবে বলতে গেলে কি আর একটুখানি বাকি আছে, সেটা কমপ্লিট না করলেই নয় আর কি। কমপ্লিট করে নেবো, তাহলে টাকাটাও পেয়ে যাবো, ভালো লাগবে। এই সময় কাজে লেগে যাবে আমার অনেকটা, বুঝতে পারছো। বাড়িতে তো দোকানটা হচ্ছে, দোকানে অনেকটা খরচ হয়ে যাচ্ছে, তো সেটা এখান থেকে রিকভার হয়ে যাবে। তো যাই হোক চলো চাটা খাই, তারপরে কথা হচ্ছে। হে গাইস, আজকে ভিডিওটা এখানে এন্ড করছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে অবশ্যই পেজটি ফলো করে দিও। ওকে টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।